আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ajmira Rannaghor. আজকের রেসিপি হচ্ছে গোটা মুরগি। গোটা মুরগির রেসিপিতে কি কি মশলা দিচ্ছি তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো, তোমরা গোটা মুরগি রান্না করার জন্য প্রথমে আমি এক চামচি আদা বাটা দিয়ে দিলাম, এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কত বললাম, এক চামচের হাফ আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো এক চামচের মতো। আল্লাহর হাত পড়ে গেল, কখন হবে আমার। এক চামচ লবণ, হলুদের গুঁড়ো এক চামচ, তিন চামচের মতন আমি সরিষার তেল দিয়ে দেবো। সব কটা উপকরণ আমি একসাথে ম্যারিনেট করে নেবো। ভালো করে আমি এবার মাখিয়ে নেবো। এই যে বন্ধুরা, এরকমভাবে মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি আধ ঘন্টা রেস্ট রাখবো। আমার মাখানোটা হয়ে গেছে, কত সুন্দর মাখানোটা হয়েছে।
মুরগিটা আমার ম্যারিনেট করা মাখানো হয়ে গেছে। এবার আমি পঁয়তাল্লিশ মিনিটের মতন এটা আমি রেস্টে রাখবো। সুন্দর হয়েছে মাখানোটা। গোটা মুরগি রান্না করার জন্য আমি প্রথমে গ্যাসটা জ্বেলে দিয়েছি, তারপরে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি সরিষার তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এই যে বন্ধুরা, আগে থাকতে আমি একটা মশলা করে রেখেছি। এই যে এই মশলাটার মধ্যে এটা আমার পেঁয়াজ দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, আরও আমার কিছু উপকরণ দেওয়া আছে, সিক্রেট মশলা। তো ওটা আমি পরেই বলবো, আগে আমি রান্নাটা করে নিই। বিসমিল্লাহ। যেহেতু আমার মাংসের মধ্যে আদা রসুন পেস্ট দেওয়া রয়েছে, তার জন্য আর এক চামচ মতো আদার পেস্ট দিয়ে দেবো। এক চামচের মতন আমি রসুনের পেস্ট দিয়ে দেবো। লবণ আমার মাংসের মধ্যে দেওয়া রয়েছে, তার জন্য এক চামচের মতন আমি লবণ দিয়ে দিলাম। সামান্য অল্প আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এক চামচের মতন আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এক চামচের হাফ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এক চামচের মতন আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। এক চামচের মতন আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো ভাজা। এক চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সবকটা উপকরণ আমি একবার কষিয়ে নেবো।
সব কটা একসাথে কষিয়ে নেওয়ার জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাই টু লো করে দেবো। লো ফ্লেমে আমি রান্নাটা করে নেব। আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ফ্রিজের মধ্যে রাখা হয়ে গিয়েছে ম্যারিনেটটা। এবার আমি এর মধ্যে একটু লেমন জুস দিয়ে দেবো। আবারও ভালো করে মাখিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, সামান্য একটু গা গড়িয়ে পানি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আগে থেকে মুরগিটা যে আমি গোটা মুরগি মাখিয়ে রেখে দিয়েছিলাম, যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই মুরগিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার একবার ঢেকে দেবো। ঢাকনাটা আমি খুলে দেখে নেবো। ওয়াও, মতন আমি টমেটো কেচাপ দিয়ে দেবো। বন্ধুরা, এটা হচ্ছে আমার সিক্রেট মশলা। সামান্য একটু এই মুরগিটার মধ্যে একটু সিক্রেট মশলা দিয়ে দিলাম। গন্ধটা দারুণ বেরিয়েছে, নাই? ভিডিওটা ধরছে তো? ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেবো আমার মাংসটা কত দূর হয়েছে। আমার মাংসটা হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার আমি রান্নাটা নামিয়ে নেবো। দারুণ লাগছে না? দারুণ লাগছে না? এই যে বন্ধুরা, আমার গোটা গোটা মুরগির রেসিপিটা কত সুন্দর হয়েছে। দেখতেও যত সুন্দর, খেতেও অতটাই সুন্দর হবে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার গোটা মুরগির রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। গোটা মুরগি ছোট বড় সবাই খেতে পারবে, বড় সবাই খেতে পারবে। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের ভালো লাগবে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।